আসসালামু আলাইকুম, আমি রুনা ব্লগস অ্যান্ড কিচেন থেকে বলছি। আজকে আপনাদের জন্য খুবই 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 মজার একটা ইয়ামি ইয়ামি noodles রান্না করলাম। সেটা হলো ম্যাগি noodles. ম্যাগি noodles তো সবার খুবই প্রিয়, পছন্দ। এবং আমি কি করলাম, সকল সবজি দিয়ে, আমি শীতের সবজি দিয়ে নুডলসটা রান্না করলাম। এখানে বাঁধাকপি ছিল, গাজর ছিল, ক্যাপসিকাম ছিল, তারপরে হলো ইয়ে ছিল যে কি বলে যেন এটার নাম, হ্যালোপেনো ছিল, অনেক কিছু ছিল, পেঁয়াজের কলি, সব মিলিয়ে টিলিয়ে আমি আজকে নুডলসটা ইজিভাবে তেল ছাড়া রান্না করে হেলদি প্রসেসে আপনাদের দেখাবো। তো চলেন দেখি কিভাবে আমি রান্না করি, আর আপনারা এভাবে করবেন এবং খাবেন এবং মজা পাবেন। তো করছি, এখন শুরু করব। আপনারা দেখতে থাকেন, আমি রান্না করতে থাকব। তা আমি কিন্তু সব কিছু নিয়ে নিয়েছি। আপনারা এইভাবে সব কিছু যদি নেন তাহলে খেতে কিন্তু অনেক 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 মজা লাগবে, অনেক টেস্টি লাগবে। দেখেন আমি কিভাবে নুডলসটা রান্না করে ফেলবো, ঝটপট রান্না হয়ে যাবে আমার noodles. যত তাড়াতাড়ি রান্না হওয়া চাই, রান্না যত তাড়াতাড়ি হবে তত খেতে মজা লাগবে। তো noodles বেশিক্ষণ রান্না করতে হয় না, noodles তাড়াতাড়ি রান্না করলেই ভালো। তো আমি আজকে নুডলসটাকে একটু মাখা মাখা করব। এখন আমি সব সবজি দিয়ে দিচ্ছি। এই সবজিগুলো অবশ্যই আপনারা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে বেশি মজা লাগবে। শীতের সময় ক্যাপসিকাম পাওয়া যায়, হ্যালোপেনো পাওয়া যায়, তারপর বাঁধাকপি পাওয়া যায়, গাজর পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়, পেঁয়াজের কলি পাওয়া যায় বা বরবটি পাওয়া যায়, যা দিতে চান, সব কিছু পাওয়া যায়, মাশরুম টাশরুম এভরিথিং পাওয়া যায়। তো আমি এত কিছু দিলাম না, আমি একবারে বসিয়ে দিচ্ছি, পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন মশলাটা, যে মশলাটা প্যাকেট ছিল ওই মশলাটাকে আমি একসাথে করে নিলাম, মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি সুন্দর করে আগুন মানে চুলার আঁচ বাড়িয়ে দিব। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে আমি নুডলসটা রান্না করে ফেলবো। এখন আমি ঢেকে দিলাম, কিছুক্ষণের মধ্যে বলক চলে আসবে। আর বলক আসলে আমি এটা নাড়াচাড়া করতে থাকবো। এর মধ্যে আমি আরেকটা মশলা তৈরি করতেছি, সেটা হলো দিয়ে দিলাম রসুন, পেঁয়াজ, আদা, তারপর হলো সব কিছু দিয়ে দিচ্ছি। এখানে অল্প একটু অরিগানো দিলাম, তারপরে দিব হলো রোজমেরি। তো এই সবগুলো রোজমেরি বেশি দিবেন না, রোজমেরিতে প্রচুর মানে একটা স্ট্রং ফ্লেভার থাকে, এত বেশি রোজমেরি দেওয়ার দরকার নাই।
অল্প রোজমেরি দিবেন, খেতে মজা লাগবে। তা আমি সব কিছু দিয়ে দিলাম, দিয়ে এখন আমি পেঁয়াজ দিয়ে দিব, বড় বড় করে পেঁয়াজ দিয়ে দিলাম। এটা পরে দিলাম যেন পেঁয়াজটা একদম নরম না হয়ে যায়। আর সব মশলাটা একসাথে মিক্সড করে দিয়ে দিয়েছি। এখন হয়ে যাবে, আর বেশিক্ষণ লাগবে না, প্রায় হয়েও গেছে। এখন শুধু একটু নাড়াচাড়া করব, করে তারপর এর মধ্যে আরেকটা জিনিস আমি অ্যাড করব, সেটা আপনারা অবশ্যই দেখবেন। এবং এটা যে খেতে যে কি মজা হয়েছে এটা আপনারা না দেখলে বুঝবেন না। আর কাঁচামরিচ তো আমার খুবই প্রিয় একটা জিনিস, এটার ফ্লেভারটা খুবই খুবই মারাত্মক। আর আমার বাচ্চারা ঝাল ছাড়া খায় না। এই মরিচগুলো দেওয়াতে, তারপরে ক্যাপসিকাম দেওয়াতে, সব কিছু দেওয়াতে একটা ঝাল ফ্লেভার আসতেছে এই ইয়ে থেকে। এখন দিয়ে দিলাম দুইটা ডিম। দুইটা ডিম দিয়ে এখন সুন্দর করে আমি এটা ইয়ে করে ফেলবো, নেড়ে চেড়ে রান্না করে ফেলবো। তো এইভাবে আপনারা রান্না করবেন আর মজা মজা করে খাবেন, কারণ নুডলসটা সবার জন্যই উপকারী। ভাত না খেলে নুডলস খেলে চলবে, আর সাথে যদি সবজি দেওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। একেবারে ছোটো থেকে বৃদ্ধ পর্যন্ত যারা আছেন সবাই নুডলস খেতে পারবে। নুডলসটা নরম, খেতে ভালোও লাগে, আর দাঁতের জন্য কোনো প্রবলেম হয় না, যাদের দাঁত নেই তারাও খেতে পারবে। তো এইভাবে আমি নুডলসটা রান্না করছি, আর আমার এইভাবে নুডলসটা অনেক মজা হয়, অনেক অনেক মজা হয়। আমি কিন্তু তেমন কোনো ইনগ্রিডিয়েন্টস দেই নাই, এটা এইভাবে আমি রান্না করি, আর আমার বাচ্চারা এইভাবে খুবই মজা করে বাচ্চারা খায়। তো দেখেন রেডি হয়ে গেল আমার মজাদার টেস্টি ইয়ামি noodles. তো আপনারা এভাবে নুডলস রান্না করে খাবেন। আমি একটু নিয়ে নিচ্ছি, নিয়ে এখন আপনাদের একটু খেয়ে দেখাবো। তবে প্রচণ্ড গরম, একটু ঠান্ডা হলে খেতে হবে। এর মধ্যে আমার ছেলেকে আমি খাওয়াই দিচ্ছি, মানে ভিডিওটা করছি আর খাওয়াই দিচ্ছি। এখন আমি এই যে সবাইকে সারতেছি, এটা হলো ইয়াপার ভিডিও আমি দেখি তো সবসময়, রাখি আপার ভিডিও খুব ভালো লাগে। ফ্রান্সে থাকে যে রাখি আপা তুলুতে, তো ওনার ভিডিওগুলো খুব মজা লাগে আমার দেখতে। আমি খুব সুন্দর করে দেখি ওনার রান্না, ওনার কথাবার্তা এত সুন্দর লাগে, ওনার গ্রামের ভাষা, নোয়াখালীর খুব সুন্দর করে কথা বলে। তো আপা কিন্তু সবসময় সবাইকে খাওয়ার জন্য ডাকে যে একটু খেয়ে যান। তো আজকে আমি একটু দেখালাম যে একটু খেয়ে যান, দেখেন কত মজা হয়েছে। তো আমি আপুকে খুব দেখি, ভালো লাগে আমার। আপুর সকল ভিডিও আমি দেখি। আপনারা অবশ্যই আপুর ভিডিও বেশি করে দেখবেন এবং আপুকে সাপোর্ট করবেন।
আপু নিজের ভাষায় কথা বলে, মানে নিজের যে নোয়াখালীর ভাষা। আমরাও আমাদের ভাষায় কথা বলি, যেমন আমরা ব্রাহ্মণবাড়িয়া, আমি ব্রাহ্মণবাড়িয়ার, আমি কিন্তু আমার ভাষায় কথা বলি, সব মিক্সড করে কথা বলি কিন্তু। এখন দেখেন আমার ইয়েটা, যে আমি কীভাবে খাচ্ছি। প্রচণ্ড গরম এবং অনেক ঝাল। আমি এত ঝাল খেতে পারি না, কিন্তু ফ্লেভারটা খেতে পারি আর কি, মানে ফ্লেভারটা অনেক সুন্দর হয়। তো আপনারা এভাবে করে খাবেন। আর কি বলবো, আর কিছু বলার নেই। তো অবশ্যই অবশ্যই সবাই এভাবে খাবেন। রুনা ব্লগস অ্যান্ড কিচেনকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, শেয়ার করবেন, লাইকস করবেন, বেল আইকনে টিপ দিয়ে রাখবেন, আর আমার ভিডিওগুলো সবসময় দেখবেন। আর আপনারা নিজেরা করে খাবেন, অন্য কেউ করার জন্য সুযোগ করে দিবেন, কারণ আমারটা দেখে আপনি করবেন, আপনারটা দেখে আরেকজনে করবে। এভাবে করে করে খাবেন আর ভালো লাগবে। আর বাচ্চাদের জন্য বিশেষ করে এই নুডলসটা এত বেশি পারফেক্ট যে বলার বাইরে। শুধু মরিচটা দিবেন না, ওরা খেলে সব কিছু ওদের ভিতরে যাচ্ছে। তো আজকের মতো আল্লাহ হাফেজ করব। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।